তৌহিদ, আমাদেরকে জানাবেন যে নওগাঁর কি অবস্থা এখন? এটি তো উত্তরবঙ্গের প্রবেশদ্বার, ৬টি আসন রয়েছে, এখনো কি সেখানে 4:30টারও বেশি বাজে, এখনো কি ভোটাররা লাইনে দাঁড়িয়ে আছেন কিনা, সবশেষ পরিস্থিতি কি রয়েছে জানাবেন।
শাইলা, প্রথমে জানিয়ে রাখি, নওগাঁ একটি সীমান্তবর্তী জেলা। এই জেলায় আসলে মোট 6টি সংসদীয় আসন এবং এই 6টি সংসদীয় আসনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে প্রায় 782টি ভোট কেন্দ্রে। এরই মধ্যে আসলে ভোট কেন্দ্রের যে সময়সীমা বিকেল 4টা 30 মিনিট সেটি শেষ হয়েছে এবং আমরা এই মুহূর্তে আছি নওগাঁ সদর উপজেলার কাঠখইর একটি কেন্দ্রে এবং এখানে সময়সীমা যেটি ছিল 4:30 সেটি শেষ হওয়ার পরে কিন্তু ভোট কেন্দ্রের যে দরজা সেটি বন্ধ করে দেওয়া হয়েছে এবং আমার পিছনে দেখছেন এখনো কিছু মহিলা নারী ভোটার তারা আসলে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে এবং তারা লাইনে দাঁড়িয়ে তাদের ভোটাধিকার প্রয়োগের যে কার্যক্রম সেটি আসলে চালাচ্ছেন। এবং আমরা সারাদিনই আসলে যেমনটি এর আগের নিউজেও বলেছি যে সারাদিনই আমরা জেলার বিভিন্ন ভোট কেন্দ্র ঘুরে দেখেছি, দেখেছি আইন শৃঙ্খলা বাহিনী তৎপরতাও আমরা দেখেছি, বেশ শান্তিপূর্ণ বলা চলে নওগাঁর অবস্থা ভোটে। দুই একটি ছোটখাটো বিচ্ছিন্ন ঘটনা খবর আমরা পেয়েছি, এছাড়া বেশ শান্তিপূর্ণভাবেই কিন্তু ভোট অনুষ্ঠিত হয়েছে। এখনো ভোট দেওয়ার জন্য আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বেশ নারী ভোটাররা তারা লাইনে দাঁড়িয়ে আছে। এছাড়া এখানে একটু আগেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, বিশেষ করে র্যাবের একটি টহলরত দল এখানে এসেছিলেন। এছাড়া সেনাবাহিনী দেখেছি, বিজিবি দেখেছি। পুরো জেলায় আসলে সবগুলো যতগুলো এই যে 782টি ভোট কেন্দ্র, প্রত্যেকটি ভোট কেন্দ্রে আমরা দেখেছি যে নিরাপত্তার বিষয়টা আসলে খুবই জোরদার করা হয়েছে। জেলা রিটার্নিং কর্মকর্তা যিনি একটু আগেও তার সঙ্গে আমাদের কথা হয়েছিল, তিনি বলছিলেন যে এই যে নির্বাচন, বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এটি আসলে নিরপেক্ষ, সুষ্ঠু ও অবাধ একটি গ্রহণযোগ্যমূলক নির্বাচন অনুষ্ঠিত করার জন্য আসলে তারা বদ্ধপরিকর। সেটি আসলে এখন পর্যন্ত আমরা দেখেছি নওগাঁয়, যেহেতু একটি সীমান্তবর্তী জেলা, এই জেলার আসলে 6টি সংসদীয় আসন, বেশ দুর্গম কিছু এলাকা রয়েছে, সেগুলো আমরা খোঁজখবর রেখেছি, সেগুলোতেও আমরা গিয়েছি। সব মিলিয়ে নওগাঁর যে ভোটের পরিবেশ সেটি আসলে খুবই শান্তিপূর্ণ, এটি বলা চলে। এটি এখন পর্যন্ত যেহেতু কোথাও কোনো অপ্রীতিকর কোনো ঘটনার খোঁজ আমরা পাইনি এবং শেষ পর্যন্ত এই যে পরিবেশ সেটি আসলে বজায় থাকবে এমনটি কিন্তু বলছেন এখানকার যারা সাধারণ নওগাঁর যারা সাধারণ ভোটার তারা বলছেন। আর আরেকটি তথ্য দিয়ে আপনাদের শেষ করতে চাই যে এই যে 4:30টায় আসলে ভোট গ্রহণ শেষ হলো, এখন পর্যন্ত যে ব্যালট আপনার যে পোস্টাল ব্যালটের যে ভোটগুলো আসলে পড়েছিল প্রায় 1 লক্ষেরও বেশি, সেই ভোটগুলো কিন্তু এখন গণনার কাজ চলছে জেলা রিটার্নিং কর্মকর্তার অফিসে। এবং এই যে ভোট গ্রহণ, এখানে ভোট গ্রহণ শেষ হলে এরপরে হয়তো এই ভোটগুলো আসলে গণনা হবে এবং পরবর্তী সংবাদে আমরা সেই ভোট গণনার বিষয়টিও স্টার নিউজের দর্শকদের জানাতে পারবো। তো নওগাঁ থেকে এখন পর্যন্ত এমনটি ছিল আমার কাছে।
তৌহিদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার আমরা চলে যাব খাগড়াছড়িতে, আমাদের পার্বত্য জেলা খাগড়াছড়ি, সেখানে একটি আসন রয়েছে এবং 203টি ভোট কেন্দ্র রয়েছে। সেখানে আছেন আমাদের সহকর্মী আক্তার হোসেন। আক্তার, আমাদেরকে জানাবেন যে খাগড়াছড়ির মতো দুর্গম এলাকায় দুর্গম ভোট কেন্দ্রগুলোতে আসলে ভোটাররা সারাদিন ঠিকঠাক মতো ভোট দিতে পেরেছেন কিনা এবং এই মুহূর্তে কি কোনো ভোটার রয়েছেন কিনা ভোট কেন্দ্রগুলোতে?
শুনছিলেন পার্বত্য জেলা খাগড়াছড়ি 298 নং সংসদীয় আসন, সেই আসন থেকে আমি জানাচ্ছি। আমরা সকাল থেকে দেখেছি যে সকাল 7:30 থেকেই এখানে যে সকল কেন্দ্র রয়েছে, জেলা শহর সহ যে উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে যে সকল ভোট কেন্দ্রগুলো রয়েছে, 203টি ভোট কেন্দ্র রয়েছে, সেই সকল ভোট কেন্দ্রগুলোতে সকাল থেকেই ভোটাররা নারী পুরুষ সহ বৃদ্ধ এবং বিভিন্ন শ্রেণীর মানুষ কিন্তু তারা ভোট দিতে এসেছেন এবং তারা আপনি ঠিক সকাল থেকেই আস্তে আস্তে বাড়তে থাকে এবং বেলা বাড়ার সাথে সাথেই এখানে ভোটার উপস্থিতি বেড়েছে। এবং আমরা দেখেছি প্রশাসনিক তৎপরতা সহ এখানে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ সহ যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই সুন্দর ছিল বলা যায়। এবং হচ্ছে যে এখানে যারা বিশেষ করে বেশ কিছু এলাকাতে ছোটখাটো বিক্ষিপ্ত কিছু ঘটনার কথা আমরা পেয়েছি এবং সে বিষয়ে আমরা সংশ্লিষ্ট যে নির্বাচনী দায়িত্ব রয়েছেন তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা সেই বিষয়গুলো দেখভাল করছেন। এছাড়াও এখানে যিনি জামাতের প্রার্থী রয়েছেন অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী, তিনিও বেশ কিছু অভিযোগ রেখেছেন যে কেন্দ্রে জাল ভোট হচ্ছে। পাশাপাশি এখানে যে ধানের শীষের যিনি প্রার্থী রয়েছেন আব্দুল ওয়াদুদ ভূঁইয়া, তিনিও বলেছেন যে এখানে বেশ কিছু নারী বোরকা পরিহিত হয়ে তারা কেন্দ্রে গিয়ে জাল ভোট দেওয়ার বিষয়টাও তিনি শঙ্কা প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে ভোটের যে পুরো সময়টা, সে সময়টা যেন নিরপেক্ষ একটি অবস্থান থেকে প্রশাসন সেই তৎপরতা চালিয়ে যায়। আমি আপনাকে আরো একটি বিষয় জানিয়ে রাখি যে জাল ভোটকে কেন্দ্র করে খাগড়াছড়ির দীঘিনালা, পানছড়ি, গুইমারা, রামগড় সহ অন্তত প্রায় 10 জনকে আইন শৃঙ্খলা বাহিনী আটক করেছে, যারা বিভিন্ন ধরনের ঘটনার সাথে সম্পৃক্ততা রয়েছে। আমাদেরকে এই বিষয়টি এভাবেই জানিয়েছেন নির্বাচনের যারা দায়িত্ব রয়েছেন তারা। এছাড়াও খাগড়াছড়ি আসনে বিকাল 4টা পর্যন্ত 53% যে ভোট রয়েছে 5,54,114 জন, সেখানে 53% ভোট পড়েছে বিকাল 4টা পর্যন্ত। এবং আপনি এখন যে সময়টাতে আছে, আমি এখন খাগড়াছড়ি সদরের যে মুসলিমপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে সেই কেন্দ্রে আছি এবং সেখানে ঠিক 4:30 বাজার সাথে সাথে এখানে যে নির্বাচনী যারা দায়িত্বে রয়েছেন তারা সেই কেন্দ্রটি অফ করে দিয়েছেন এবং আমরা দেখেছি যে 4:30টার পরে এখানে কোনো ভোটার এখানে ছিলেন না। সব মিলিয়ে বলা যায় যে বিক্ষিপ্ত ছোটখাটো দুই একটি ঘটনা ছাড়াও ঘটনার মধ্য দিয়েই কিন্তু সুষ্ঠু এবং সুন্দর শান্তিপূর্ণ একটি নির্বাচন হয়েছে। দুর্গম এলাকাগুলোতে সশস্ত্র আধিপত্য থাকলেও এখানে যে প্রার্থীরা যে বিষয়টি শঙ্কা প্রকাশ করেছেন যে সেসব কেন্দ্রগুলো দখল হওয়ার বিষয়ে একটি বেশ উদ্বেগ তারা প্রকাশ করেছেন। আমরা দেখেছি সেনাবাহিনী সহ যে তৎপরতা, সেই তৎপরতার মধ্যে শান্তি এবং সুষ্ঠুপূর্ণ সেই ভোটগুলো সম্পূর্ণ হয়েছে। এখন যে ভোট গণনার পরে যে ব্যালটগুলো রয়েছে সেগুলো আসলে সেগুলো খুব সময়ের মধ্যে যে চলে আসবে সেই প্রত্যাশাই রাখছে এখানে যারা নির্বাচন দায়িত্ব রয়েছেন। খাগড়াছড়ি থেকে আক্তার হোসেন।
আক্তার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।